আমি কোরআন কেরিমে সুরা আল ইমরান 133 থেকে 36 এই তিনটি আয়াত তেলাওয়াত করেছি এই আয়াতগুলোতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুত্তাকিদের ছয়টি বিশেষ গুণ এবং বৈশিষ্ট্যের আলোচনা করেছেন এই ছয়টি বৈশিষ্ট্য এবং এই ছয়টি গুণ যাদের মধ্যে থাকবে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য ওয়াদা করেছেন যে এই লোকগুলোকে আল্লাহ তাআলা মাগফিরাত এবং ক্ষমার ঘোষণা দিবেন তাদের জন্য আল্লাহর তরফ থেকে কি থাকবে তাদের প্রতিদান থাকবে আল্লাহর কাছ থেকে তারা ক্ষমা পাবে মাফেরাত লাভ করবে তাদের জীবনের ভুল তুটি আল্লাহ তালা মাফ করে দিবেন আর তাদেরকে আল্লাহ রবুল আলমিন ইমানদারের সবচেয়ে বড় কাঙ্ক্ষিত টার্গেট এবং লক্ষ্য জান্নাত দান করবেন ইংসা আল্লাহ কোন সেই ছয়টি গুণ যে গুণ একজন মোত্তাকি মানুষের মধ্যে অবশ্যই থাকতে হবে এবং এই গুণগুলো আমাদেরকে কেয়ামতের ভয়াবহতম দিনে আল্লাহর কাছ থেকে মাঘ ফেরাত এনে দিবে এবং জান্নাত নিশ্চিত করে দিবে জানা দরকার আছে না নাই আসুন আমরা সেই ছয়টি গুণের সাথে পরিচিত হই যদিও মুতাকিদের প্রায় চল্লিশটিরও বেশি গুণের কথা কোরআনে আল্লাহ তালা আলোকপাত করেছেন নবী করিম সাল্লাহ আলি সাল্লামের বহু হাদিসে মুতাকিদের বহু গুণের কথা আলোকপাত হয়েছে সেগুলো নিয়ে একটি দীর্ঘ আলোচনায় আমরা চেষ্টা করেছি মোত্তাকিদের কোরআন হাদিসে যতগুলো গুণ বলেছে সে সবগুলোকে একত্র করার আজকে শুধুমাত্র আমরা সুরা আল ইমরানের একশো তেত্রিশ থেকে ছত্রিশ আয়াতগুলোর মাধ্যমে এখান থেকে মোত্তাকিদের ছয়টি বিশেষ গুণের কথা উল্লেখ করব এই গুণগুলো যদি আপনার মধ্যে থাকে তো আল্লাহর শকর আদায় করবেন আর যদি না থাকে এই মজলিসে বসে এইখানেই মনে মনে নিয়ত করবেন যে আল্লাহর কোরআনে একটা গুণের কথা বলা আছে অথচ আমার মধ্যে নাই আমি কেমন মুসলমান অতএব এই মসজিদ থেকে নিয়ত করবেন তাহলে এই গুণটা আমাকে অর্জন করতে হবে ইংসা আল্লাহ তাআলা আমাদের সবাইকে গুণগুলো অর্জন করে যাওয়ার তৌফিক দান করুন। মোترم হাজেরিন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়াসারিউ ইলা মাগফিরাতিন ইলা মাগফিরাতি মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা তোমরা আল্লাহর মাগফিরাতের দিকে দৌড়াও প্রতিযোগিতা করো অগ্রসর হও এবং জান্নাতের দিকে অগ্রসর হও যে জান্নাতের প্রস্থ এই নবমন্ডল এবং ভূমন্ডল সমূহের যে দূরত্ব আছে এ দুয়ের মধ্যে যত পার্থক্য আছে এরকম সেই জান্নাতের দিকে তোমরা দৌড়াও প্রতিযোগিতা করো সেদিকে অগ্রসর হও মুসার করো আল্লাহর মাফিরাত এবং জান্নাতের দিকে তোমরা অগ্রসর হও সেদিকে অগ্রসর হও সেদিকে আগাও যে জান্নাত আল্লাহ তৈরি করেছেন ও আইদ্যাতলিল মুতাকিন মুতাকিদের জন্য জান্নাত কাদের জন্য তৈরি হয়েছে ভাই মুতাকিদের জন্য নামে মাত্র মুসলমান তাকুয়া তাহারাতের নাম নাই জান্নাত তাদের জন্য তৈরি হয় নাই ভাই জান্নাত তৈরি হয়েছে আল্লাহর সেসব বান্দাদের জন্য যারা শুধু নামে মুসলমান না যারা মুসলমানের মধ্যে আফার ক্লাসের মুসলমান যারা মুতাকি আল্লাহ তালা আমাদের সবাইকে মুতাকি হওয়ার তৌফিক দান করুন ভাইরা আমার মুতাকি হওয়ার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ আসল মুতাকিদের বৈশিষ্ট্য জেনে নেই কি তাদের বৈশিষ্ট্য এক নম্বরের বৈশিষ্ট্য আল্লাহ বলছেন তারা সুখে যখন তাদের স্বচ্ছলতা থাকে তখন আবার যখন টাকা পয়সার টানা টানে থাকে তখন সব সময় তারা আল্লাহকে খুশি করার জন্য যে জায়গায় দান করলে আল্লাহ খুশি হবেন ভালো কাজে অসহায় মানুষের সেবায় মাদ্রাসায় কল্যাণমূলক কাজে যে কোনো ভালো কাজে আল্লাহকে খুশি করার জন্য দান করে দুনিয়ার মানুষের জন্য কাছে বাহবা পাওয়ার জন্য না দান হবে আল্লাহকে খুশি করার জন্য এমন কি আর নিচে পাওয়া মানুষগুলোর মধ্যে থেকে সাত শ্রেণী মানুষের ভিতরে এক শ্রেণী হলো যারা দান করে এমন ভাবে দান করে যে তারা এক হাতে দান করে অন্য হাতও টের পায় না আর আমাদের তো আজকাল আল্লাহ কোন ভালো কাজ করার তৌফিক দিলে একটু দানের দিলে আমরা নাম নাম বলতে বলতে প্রকাশ করতে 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 ফুটাইতে ফুটাইতে জাহির সবের আর কিছুই বাকি থাকে না বরং সেটা সিরকে আসগরের গুনাহে লিপ্ত হয়ে যেতে হয় রিয়া করার কারণে মোহারাম হাজারিন এই জন্য মোত্তাকিদের এক নম্বরের বৈশিষ্ট্য হল সচ্ছলতা অনেকে দান করে কিন্তু আল্লাহর এই বান্দারা শুধু সচ্ছল থাকলেই দান করবে না দিনকাল যখন একটু খারাপ যায় কেনাবেচা দোকানে একটু কম হয় সে দেয় দেয় দিতে থাকে কেনা বেচা দোকানে তাহলে এই বৈশিষ্ট্যটা আমাদের যার মধ্যে যতটুকু ঘাটতি আছে এই মাহফিল থেকে মজলিস থেকে আসুন মনে মনে নিয়ত করে নেই যে ইনশাআল্লাহ আল্লাহ এখন থেকে আল্লাহ তালা আমাকে যতটুকু তৌফিক দিবেন ওখান থেকে আমি কিছু আল্লাহর রাস্তায় দান করব আল্লাহকে খুশি করবার জন্য দিব এবং যখন আমদানি ইনকাম অনেক ভালো তখনও দিব যখন ইনকাম নাই একেবারে টানাটানি টানি আছে ওখান থেকে একটু বাঁচিয়ে হলেও দিব কারণ আল্লাহ তালা আমার দানের পরিমাণ দেখবেন না আল্লাহ দেখবেন আমার সামর্থ্যের তুলনায় আমি কতটুকু করলাম ঠিক না বে ঠিক ভাইরা আমার সাহাবা একরাম যা দান করেছেন রাদিয়াল্লাহু তাআলা আনহুম তারা যা দান করেছেন আজকের যুগে এমন বহু লোক বাংলাদেশে আছে পৃথিবীতে অনেক দানবীর আছে যারা এত কোটি কোটি টাকা মিলিয়ন মিলিয়ন বিলিয়ন বিলিয়ন টাকা আল্লাহর রাস্তায় দান করে দিনের কাজে দিয়ে দেয় মানুষের সেবায় দান করে হয়তো এখলাসের সাথেও দান করে পরিমাণ এত বেশি যে সব সাহাবি মিলেও এত টাকা দান করার সুযোগ পান নাই কথা বুঝেন নাই সাহাবিদের যুগে এত সহায় সম্পত্ত ছিল না তারা যা দান করেছেন যদি পরিমাণ একত্র করেন তাহলে আজকের যুগে এমন বহু পয়সালা আছেন যে এক একটা মসজিদ মাদ্রাসার পিছনে বিশ পঞ্চাশ একশো কোটি আরো অনেক বেশি খরচ করে ফেলেছেন আছে না নাই দেখা যাবে যে সাহাবা একরাম সবাই মিলে যা দান করছেন সেগুলোর বাজার মূল্য বের করলে এরকম একজনের দামান দানের সমানও হবে না এ হলো পরিমাণের অবস্থা এবার আসেন দেখি ফজিলত এবং মর্যাদার অবস্থা নবী করিম সাল্লাহ আলি সাল্লাম বলেছেন সাহাবিদের সম্পর্কে তোমাদের কেউ যদি অহুদের পাহাড় সমপরিমাণ স্বর্ণ আল্লাহর রাস্তায় দান করে তো আল্লাহ নবী সাল্লা সাল্লামের সাহাবিদের কেউ সামান্য এক মুদ পরিমাণ অথবা তার চাইতেও কম পরিমাণ আল্লাহর রাস্তায় কিছু দান করলে সেটার যে পরিমাণ স্বভাব হবে তোমাদের অহুত পাহাড় সব পরিমাণ স্বর্ণের দানের সব ততটুকু হবে না কিসের কারণে ভাই তাদের দানের ভিতরে যে এখলাস ছিল তাদের জানের ভিতরে যে নিষ্ঠা ছিল নিয়তের ভিতরে যতটা নির্ভেজাল ছিল আমাদের দান আজ এতটা নির্বেজাল, তাদের উপার্জন যত হালাল ছিল তাদের ভেতরকার নিয়ত যত খালেজ ছিল আমাদেরটা ততটা না এজন্য ভাইরা মোত্তাকি মানুষ হিসাবে আমরা সুখে দুঃখে সর্বাবস্থা দান করব শুধু দান করলে হবে না আল্লাহকে খুশি করার জন্য দান দান করব আর্থিক পয়সা করলে এই মধ্যে ভেজাল বেশি ঢুকে মধ্যে কেন ঢুকে ভেজাল কারণ নিজের ভেতর থেকে নস বলে প্রবৃত্তি বলে মন বলে এতগুলো টাকা দিয়ে দিলাম একটা বারের জন্য যদি আমার নামটা ঘোষণা না দেয় কেমন হয় আমরা একটু বলতে পছন্দ করি জাহির করতে পছন্দ করি কিছু মানুষকে শুনাইতে পারলে নিজের কাছে একটু ভালো লাগে যে হ্যাঁ তারা জানবে আমি দান করছি এই রোগটা আমাদের মধ্যে আছে না নাই ভাই আমার এটা কোনো ভালো গুণ না হ্যাঁ কোন ব্যক্তি যদি প্রকাশ্যে দান করে মসজিষে দাঁড়ায় পঞ্চাশ হাজার এক লাখ টাকা কোনো ভালো কাজে দিবে নিয়ত করেন তার উদ্দেশ্য থাকে যে আমার এটা শুনে আমার বন্ধু বান্ধব অনেকে আছেন তারাও অগ্রসর হবে তাহলে সেটা ভালো মানুষকে উৎসাহিত করার উদ্দেশ্যে করছি আমি দানবীর এটা জানানোর দরকার নেই এই উদ্দেশ্যে করলে ভালো কিন্তু ভাইরা আমার কিছু দান থাকতে হবে যেই দানগুলো আমি জানি আমার রব জানেন আমার স্ত্রীও জানেন না আমার বন্ধু বান্ধবও জানেন না মা বাপও জানেন না ছেলে মেয়েরাও জানে না এরকম কিছু দান রাখার চেষ্টা করতে হবে ইংসা আপনি গোপনে গোপনে একজন গরিবকে নিয়মিত টাকা পয়সা দিয়ে যান একটা গরিব ফ্যামিলিতে নিয়মিত কিছু চাল কিনে দেন নিয়মিত কিছু ভালো কাজ করেন একটা মাদ্রাসা কিছু টাকা নিয়মিত দেন আপনি জানেন আর আপনার মালিক জানে পরিবারের কাউকে জানেন না বলার না এরকম কিছু নিরালা এরকম কিছু নিবৃত্ দান করার চেষ্টা করব তো ইনশাল্লাহ আজকাল ফেসবুকের যোগবুক ইউটিউবের যোগ সোশ্যাল মিডিয়ার যোগ মিডিয়ার যোগ দু চার দশ টাকা দান করার পর ওইটা জাহির করতে করতে পোস্ট করতে করতে ওইটার জন্য লাইক কমেন্টের ধান্দা করতে করতে আমরা আমাদের আমলগুলোকে বরবাদ করে ফেলি ঠিক না ঠিক ভাই অতএব সুখের সময় দান তো অনেকেই করে দুঃখে কষ্টের সময় টানা সময় আমরা দান করবো তো ইনশাআল্লাহ যতটুকু আছে ওখান থেকে কষ্ট করে দান করব। অনেক সময় কষ্টের সময়ের দশ টাকা সচ্ছল সময়ের দশ হাজার টাকা চাইতে বেশি উত্তম হতে পারে আল্লাহ দেখবেন যে আপনারা আসেই একশো টাকা দিয়ে দিয়েছেন আরেকজনের লক্ষ লক্ষ টাকা আছে সেখান থেকে দশ হাজার দিছে অতএব তার চাইতে আপনার ত্যাগের পরিমাণ বেশি অতএব সর্বাবস্থা দান করবো তো ইমানদার এবং মোত্তাকি যাদের জন্য জান্নাত তৈরি করা হয়েছে তাদের দ্বিতীয় বৈশিষ্ট্য হলো যারা তাদের ক্রোধ গোসা এবং রাগকে সংবরণ করে বহু মানুষ আছে ভাইরা আমাদের সমাজে রাগ উঠলে আর মাথা ঠিক থাকে না আছে না নাই বরং বেশিরভাগ মানুষই আমরা এ রোগের রোগী কি বলেন রাগ উঠলে মাথা ঠিক থাকে না জান্নাত যাদের হবে যারা জান্নাতের মালিক হবে যারা আল্লাহর পক্ষ থেকে মাংফিরাতকে পুরস্কার হিসাবে পাবে ক্ষমা লাভের তৌফিক হবে যাদের এ মানুষগুলোর দ্বিতীয় বৈশিষ্ট্য মুত্তাকিদের বৈশিষ্ট্য আল্লাহ বলেছেন ওয়াল কাযিমিনাল গায়স তারা রাগ ক্রোধকে কি করবে নিয়ন্ত্রণ করবে সংবরণ করবে আটকে ধরে রাখবে একটা জায়গায় মারাত্মক মেজাজ গরম হয়েছে কার উল্টাপাল্টা কথার কারণে এমন রাগ উঠছে এখন মনে চাচ্ছে যে ধরে কয়েকটা লাগাই দেই উথাম থাম মারি দুচেরটা মুখ খারাপ করে বলে ফেলিটো ভাংচুর করি চিল্লা চিল্লি করি করার সুযোগও আছে কিন্তু ওই যে জান্নাত পাওয়ার আশায় আল্লাহর কাছে প্রিয় বান্দা হওয়ার আশায় আল্লাহর কাছ থেকে কেয়ামতর ময়দানে ক্ষমা লাভের আশায় সে নিজের রাগটাকে নিয়ন্ত্রণ করে সংবরণ করে হজম করে ঢোক গিলে ফেলেছে ভাগটা প্রকাশ করে নাই বহুত কষ্টে মুখটা লাল হয়ে গেছে কিন্তু মুখ দিয়ে কিছু বাইর হয় নাই হাত দিয়ে কিছু করে নাই জায়গা থেকে সরে গেছে ও স্থান করে গেছে নিজেকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে আল্লাহর এই বান্দারা অনেক শ্রেষ্ঠ বান্দা অনেক প্রিয় বান্দা এই গুণটা আমাদের আনার জন্য যুদ্ধ করতে হবে নিজের সঙ্গে সংগ্রাম করতে হবে ঘরে ঘরে আজ অশান্তি সমাজে সমাজে আজ অশান্তি পরিবারে পরিবারে আজ অশান্তি এই দোষটার কারণে এই ত্রুটিটার কারণে স্বামীর কথা স্ত্রী সহ্য করে না স্ত্রীর কথা স্বামী সহ্য করে না বাপমার কথা ছেলে মেয়ের সহ্য হয় না ছেলে মেয়ের কথা সহ্য হয় না ভাইয়ের কথা ভাইয়ের সহ্য হয় না কাস্টমারের কথা দোকান মালিকের সহ্য হয় না মালিকের কথা শ্রমিকের সহ্য হয় না একজনের সহ্য হয় না আর লেগে যায় গন্ডগোল দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত হয় লজ্জিত হয় লাঞ্ছিত হয় ছোট হয় আখের তো তার ধ্বংস হয়ে যায় ঠিক না ভাই ঠিক এক সাহাবী এসে বলছেন আমাকে আপনি একটু উপদেশ দেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা তোমার জন্য উপদেশ হলো তুমি রাগ করবা না বলেন যে রাসূলুল্লাহ এটা বুঝলাম আরেকটা উপদেশ করেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি বলেছেন দ্বিতীয় উপদেশ হলো রাগ করবা না বলে ইয়া রাসূলুল্লাহ বুঝলাম আরেকটা করেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তৃতীয় উপদেশ তোমার জন্য একটাই যে রাগ করবা না এরপরে নবী করিম সাল্লাম বলেছেন একবার রাগ করবানা জান্নাত তোমার হবে রাগ করবানা জান্নাত তোমার হবে বদ্রাগি বদমেজাজি ভাইরা বোনেরা আমার নিজেকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করব তো ইনশাল্লাহ মনে রাখবেন রাগ আসলো আর ঝেড়ে দিলেন ছেড়ে দিলেন যেখানে সেখানে মাত্রা জ্ঞান রাখলেন না কার সামনে কোন জায়গায় কতটুকু রাগ ছাড়া যাবে কতটুকু রাগ ছাড়লে আপনার মুখ খারাপ হবে না আপনার দ্বারা আল্লাহর হারাম গুণা লঙ্ঘন হারাম কাজ হবে না গুণা হবে না আল্লাহর সীমা লঙ্ঘন হবে না সেই মাত্রা জ্ঞান রেখে পরিমাপ করে করে রাগ জাহির করতে হবে নিজেকে নিয়ন্ত্রণ করতে হবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সবচেয়ে বড় বীর বাহাদুর হলো যে ব্যক্তি রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে অনেক শরীরে শক্তি আছে এটা আসল বীরত্ব না রাগের চোটে শরীরে আগুন ধরে গেছে মাগার নিজেকে বহুত কষ্ট করে ঠান্ডা করে রাখছে রাগ নিয়ন্ত্রণ করতে পারে না দেখে ওই জায়গা থেকে বের হয়ে গেছে মোবাইলের আগ উঠে গেছে দেখ মোবাইল কেটে বন্ধই করে দিছে রাগ বেশি হয়ে গেছে দেখি দাঁড়ানো থেকে বসে গেছে বসা থেকে শুয়ে গেছে উজু করে নিয়েছে তারপরেও নিজেকে কন্ট্রোলে রাখছে রাগের কারণে পরিস্থিতি খারাপ হতে দেয় নাই এ মানুষগুলো আল্লাহর প্রিয় বান্দা আমরা চেষ্টা করব তো ইনশাআল্লাহ দেখেন জান্নাত যাত্রার জন্য না ভাই বদমেজাজি হটমেজাজি রাগের চোটে যা তা বলেন যাতা করেন আপনার জন্য জান্নাত নয় অতএব যুদ্ধ করব তো ইনশাআল্লাহ শত সহস্র মামলা মোকদ্দমা খুন গন্ডগোল ফাসাদ মারামারি এগুলো সব বন্ধ হয়ে যাবে যদি আমরা ঈমানদাররা মুত্তাকিদের এই গুণটা অর্জন করি ওয়াল কাযিমিন আল গাইস চেষ্টা করব তো রাগ নিয়ন্ত্রণ করার ইনশাআল্লাহ নাম্বার ৩ ওয়াল আফিনা আনিন নাস তিন নম্বর বৈশিষ্ট্য হলো এই মোত্তাকিদের জন্য যাদেরকে আল্লাহ তালা মা পুরস্কার হিসাবে দিবেন দুনিয়া থেকে মানুষ যাবে আখেরাতে ভয়ে নিজের অপরাধ পাপাচার নিয়ে প্রেশান থাকবে আল্লাহ তালা বলবেন পুরস্কার না পুরস্কার পুরস্কার কি তোমার সব গুণা মাফ করে দিলাম আর তোমার জন্য জান্নাত বরাদ্দ করে দিলাম সে বৈশিষ্ট্য সে বৈশিষ্ট্যগুলো অর্জন করতে পারলে ছয়টা বৈশিষ্ট্য অর্জন করতে পারলে এই দুটি নামত পাওয়া যাবে ইংসা আল্লাহ তার ভিতরে তিন নম্বর বৈশিষ্ট্য হলো মানুষকে ক্ষমা করতে জানতে হবে এটার জন্য একটা বড় কলিজা লাগে এটার জন্য একটা বড় কলিজা লাগে ছোট লোকরা এটা পারে না ভাই ছোট মনের মানুষ ছোট কলিজার মানুষ এটা পারে না কি আমার সাথে এমন কথা বললো এত বড় সাহস এটা জীবনে ভুলা যায় না আমি এটা কোনোভাবে বলতে পারবো না না এটা আমার চোখের সামনে যেন না আসে ঠিক আছে রাগ যখন ওঠে মাথা যখন হট মেজাজ হয় তখন আপনার একদিন দুই দিন তিন দিন পর্যন্ত এরকম থাকতে পারে শরীয়ত আপনাকে এতটুকু অনুমোদন করে ঠিক আছে রাগের চোটে মাথা গরম হয়ে তিন দিন আপনি এটা করতে পারেন মাগার তিন দিনের জায়গায় তিন মাস হয়ে যাবে তিন বছর হয়ে যাবে আপনার রাগ একটু নিয়ন্ত্রণ হবে না আপনি একটু ক্ষমা করতে জানবেন না তাহলে আপনি কোন মুখে আরশ আজিমের মালিকের কাছে কিয়ামত দিন ক্ষমা আশা করেন আশা করেন কথা বুঝাই নেই বুঝতে পারি ভাই আমরা আমাদের রব কে দিন ক্ষমা করুক চাই কি চাই না যদি চাই তাহলে রবের গোলামদেরকেও ক্ষমা করা শিখতে হবে ইংসা আমার কাউকে যদি আপনি ক্ষমা না করেন তার উপর অনেক জেদ থাকে অনেক ক্ষোভ থাকে অনেক রাগ থাকে আপনার ভিতরে তাতে কষ্ট আপনার হবে কি হবে না আরেকজনের প্রতি জেদ ক্ষোভ রাগের কারণে ভিতরে নিজের জ্বালা পোড়া হয় না কষ্ট হয় না আর যদি মাফ করে দেন মাফ করলে যারে মাফ করছেন তার উপকার হোক বা না হোক আপনার নিজের উপকার হবে জগদ্দল পাথর যেন সরে গেছে যদি মানুষকে ক্ষমা করতে জানেন মানুষকে ক্ষমা করবো তো ইনশাল্লাহ অনেক মানুষ আছে খুব শক্ত লোহার মতো ক্ষমা করতে জানে না একবার রাগ হলে তো হইলো না নাই এগুলো কোন ভালো মানুষের ভালো মুসলমানের ভালো ব্যক্তির এবং মোত্তাকির বৈশিষ্ট্য হতে পারে আমরা মানুষকে ক্ষমা করবো এখন কথা হলো আমি ক্ষমা করলে ও বারবার উল্টা পাল্টা করে ওর ক্ষতি করে ভাইরা আমার ও যদি নিজের ক্ষতি করে সে ক্ষতিগ্রস্ত হবে কিন্তু আমি তো ক্ষমা করে আল্লাহ কাছ থেকে পুরস্কার পাবো অতএব আমার লাভ না লাভ নাই আমি তো আমার নিজের লাভ বুঝবো পাগলেও নিজের লাভ বুঝে কিন্তু আমরা নিজেরটা অনেক সময় লাভ বুঝি না নিজে লস করে হলেও আরেকজনের উপকার করার চেষ্টা করি আরে ভাই তার সংশোধন যদি না হয় আমার হলে তাকে আমি শাসন করব, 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 করব জোর জবরদস্তি রাগ রাগ নিয়ন্ত্রিত যে রাগের ভিতরে কটু অধীনস্থ কথা থাকবে না থাকবে না গালমন্দ থাকবে না জোলম থাকবে না সেরকম রাগ করব অধীনস্থ হলে কিন্তু সেটাও নিয়ন্ত্রিত রাগ হতে হবে আর মনে রাখতে হবে ক্ষমা করতে জানলে আল্লাহ ক্ষমা করবেন ইংশা কোন এক সালাফ তার অধীনস্থ বারবার একই ভুল করে বারবার একই ভুল করে তো এতবার একই ভুল করার কারণে উনি রাগ হয়ে বলছেন তোমাকে কতবার আর ক্ষমা করবো একটা ভুলের কারণে তখন সে কানে কানে ওনাকে বলছেন কেয়ামতের ময়দানে আল্লাহর কাছে দুনিয়াতে একই পাপ যতবার করার পরও মাপের আশা রাখেন আমাকে ততবার করলেই হবে আল্লাহ তালা আমাদেরকে মানুষকে ক্ষমা করার মতো উদার মন মানসিকতা লালন করার তফিক দান করার তাহলে মোত্তাকিদের চার তিন নম্বর বৈশিষ্ট্য হলো যারা মানুষকে ক্ষমা করে চার নম্বর হলো আল্লাহ তালা এহসানকারীদেরকে ভালোবাসেন অর্থাৎ এটাও মোত্তাকিদের একটা বৈশিষ্ট্য হবে যে তারা এহসান করবে এহসান মানে যে কোনো ভালো কাজ করবে আল্লাহর বান্দাদের প্রতি অনুগ্রহ করবে পরোপকারী হবে মানুষের উপকার করবে ভাইরা আমার ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমা হল্লাহ এদেশে খনজন্মা একজন আলেমেদিন ছিলেন ইসলাম বিশ্ববিদ্যালয় কুষ্টিয়ার হাদিসের প্রফেসর ছিলেন বহু গ্রন্থ এর রচয়িতা ছিলেন সার রহমা বলেছেন যে আল্লাহ তালা আমাকে কোরআন হাদিসের যতটুকু দিয়েছেন দেশে বিদেশে বিভিন্ন ইউনিভার্সিটিতে মাদ্রাসায় দীর্ঘকাল পড়াশোনা করে শিক্ষকতা করে ইউনিভার্সিটিতে হাদিস পড়ায় যতটুকু আমি কোরআন হাদিস এবং ইসলামের বই পুস্তক পড়ে ইলিম অর্জন করেছি আমি বুঝেছি গোটা ইসলামের জিষ্ট দুইটা কথা তার একটা হলো আল্লাহর প্রতি ঈমান আনার পর এবং আল্লাহর মৌলিক মোটা মোটা ফরজ বিধানগুলো মানার পর আল্লাহর জমিনে যে আমলটাতে আল্লাহ সবচেয়ে বেশি খুশি হন সেটা হলো কোন মানুষ যখন কোন মানুষের উপকার করে আর দ্বিতীয় কথা যেটা শুনলাম বুঝলাম কোরআন হাদিস থেকে সেটা হলো যে কুফুরির পর বড় বড় কবিরা গুনাগুলার পর আল্লাহ সবচেয়ে বেশি নাকোশ হন অসন্তুষ্ট হন বান্দা যখন আরেকজনের ক্ষতি করে ক্ষতি করার চেষ্টা করে পিছে লাগা লাগি করে বাহরা এই রোগটা মানুষের পিছে লাগার রোগটা আমাদের মধ্যে আসে না নাই আছে অযথা দেখবেন মহিলাদের মধ্যে রোগ আছে দোকানদারদের মধ্যে রোগ আছে রাজনীতিবিদদের মধ্যে রোগ আছে হুজুরদের মধ্যে রোগ আছে সাধারণ মানুষের মধ্যে রোগ আছে যে পিছে লাগ এর গোষ্ঠী উদ্ধার কর আছে না নাই ইমানদার কারো পিছে লাগবে না ভাই ইমানদার নিজের চরকায় তেল দিবে আমার কি হবে কি আমাদের ময়দানে আমি জানি না জীবনে চার রাকাত নামাজ ঠিক মতো নামাজ পড়ে মনোযোগের সাথে খুশু সাথে পড়ে আল্লাহর কাছে পেশ করার মতো রেডি করতে পারি নাই কত ত্রুটি কত মনোযোগ কোন দিক চলে যায় সেখানে আমি সারা দুনিয়ার মানুষকে নিয়ে লাগবো আমার নিজের কি হবে সেই চিন্তা করবে সেই সাথে অন্যের এসলা করব মানুষের ক্ষতি করার উদ্দেশ্যে ছিদ্র বের করার উদ্দেশ্যে দোষ ধরার উদ্দেশ্যে পিছনে লাগালাগি করা ধর্মের নামে ইসলামের নামে আমরা অনেক সময় এক গ্রুপ আরেক গ্রুপের বিরুদ্ধে লাগে কি লাগে না ভাইরা ফেসবুকে সোশ্যাল মিডিয়াতে অনলাইনে অফলাইনে ইমানদারিটা করবে না ইমানদার পরোপকারী হবে মানুষের কল্যাণকামী হবে ইহসান করবে এবং যে কোন ভালো কাজ পাইলেই সেটা করার চেষ্টা করবে আল্লাহু হেবুল মুহসিনিন 5 নম্বর বৈশিষ্ট্য হলো আল্লাযীনা ফা'লু ফাহিশাতান আও যালমু আনফুসাহুম যারা কোন অশ্লীল অন্যায় জেনা, বেবিচার অপরাধমূলক যে কোন কর্মকাণ্ড কোন একটা গুনাহের কাজ করে ফেলেছে কারণ গীবত করে ফেলেছে কাউকে কষ্ট দিয়ে ফেলেছে বা কোন একটা গুনাহ করে ফেলেছে ওয়ালযীনা ইযা ফা'লু ফাহিশাতাও আও যালমু আনফুসাহুম অথবা নিজের প্রতি নিজে অবিচার করেছে বাইরে আমার আমরা গুনাহ করলে কার ক্ষতি হয় আল্লাহর ক্ষতি হয় আল্লাহর কোন হুকুম লঙ্ঘন করলে আল্লাহর ক্ষতি হয় আল্লাহর কোনো ঠেকা আছে ভাই আমরা দুনিয়ার সব মানুষ মিলে যদি একত্র হয়ে সবাই মিলে যদি হারামে চলে যাই আল্লাহর কোন লস আছে আল্লাহর কোন লস নাই আর আমরা সবাই মিলে যদি আল্লাহর গোলামি শুরু করে দিই আল্লাহর কোন লাভ আছে আল্লাহর কোন ঠেকা নাই ভাই এই জন্য নিজে অপরাধ করে পাপ করে যে নিজের প্রতি অবিচার করি আউজলাম আংফু নিজের প্রতি যদি অবিচার করেন অশ্লীল কাজে লিপ্ত হন এরকম কোন কাজ করার পর জাকারুল্ল আল্লাহর কথা স্মরণ হয় রে আমার সৃষ্টিকর্তা আল্লাহ তো দেখছেন তার কাছে তো জবাবদিহি করতে হবে এটা মনে হওয়ার সঙ্গে সঙ্গে ফাস্তফার উলিদুনু বিহীম সাথে সাথে ওই অপরাধের জন্য আল্লাহর কাছে মাপ চায় অমাইয়া ও ফিরুদ্দুনু বা ইল্লাহ্ আর সে জানে আল্লাহ ছাড়া কেউ মাফ করতে পারবে না অপরাধ থেকে এজন্য সে আল্লাহর কাছে ওইভাবে কায় মনোভাবকে মাপ চায় এই বৈশিষ্ট্যটা থাকবে যাদের মোত্তাকিদের যে কোনো গুনাহ হলে মানুষ হিসাবে গুনাহ হয়ে যেতে পারে যখনই গুনাহ হয়ে যাবে সাথে সাথে বিলম্ব না করে দ্রুততার সাথে আল্লার কাছে মাপ চাইবে আল্লাহর কথা স্মরণ হবে আরে আমি এটা করতে পারি না ইমানদার হিসাবে জান্নাত প্রত্যাশী মানুষ হিসাবে সে আল্লাহর কাছে মাপ চাবে ছয় নম্বর বৈশিষ্ট্য হল ওলাম আলমাফ আলু অহমি আলামুন এবং একটা পাপ একবার হয়ে গেলে নিজেকে নিজে সে ভৎসনা করে রাগ করে নিয়ন্ত্রণ করে আর সে সেই অপরাধের ধারে কাছেও যায় না একবার হয়ে গেছে আল্লাহর কাছে মাফ চাইছে আর যেন না হয় সেজন্য সে আপ্রাণ চেষ্টা করে এটা হলো ছয় নম্বরের বৈশিষ্ট্য এই বৈশিষ্ট্যগুলো গুলো আবারও আমি এক নজরে বলে দিচ্ছি নাম্বার এক যারা দান করে সুখে দুঃখে সর্বাবস্থায় নাম্বার দুই যারা নিজের রাগ গুসাকে নিয়ন্ত্রণ করে কন্ট্রোল করে নাম্বার তিন যারা মানুষকে ক্ষমা করে নাম্বার চার যারা মানুষের প্রতি এহসান করে এবং যে কোনো ভালো কাজ সে করার চেষ্টা করে নাম্বার পাঁচ কোনো অশ্লীল কাজ করলে কোনো গুনাহের কাজ করলে নিজের প্রতি যে জুলম অবিচার করে ফেললে সাথে সাথে আল্লাহর কথা স্মরণ হওয়ার সাথে সাথে সে ক্ষমা চায় মাপ চায় ফিরে আসে আর নাম্বার ছয় সেই পাপ কাজ আর কখনো করে না এই ছয়টি বৈশিষ্ট্য যাদের থাকবে আল্লাহ বলেছেন উলে ইকাজেসা ওহ্মা ফিরত মির রব বিহিম এই লোকগুলোর আল্লাহর পক্ষ থেকে কেমন ময়দানে এই ছয়টা বৈশিষ্ট্য নিয়ে যদি কেউ যেতে পারে তো আল্লাহর পক্ষ থেকে সে ক্ষমা এবং এটা পুরস্কার গ্রহণ করবে করবে এবং জান্নাত লাভ তাজরিমিন তাহতিহাল হিসাবে আনহার যার তলদেশ দিয়ে নহর প্রবাহিত হবে সেই চিরসুখের ঠিকানা জান্নাত পাবে সেখানে সে চিরকাল থাকবে ওয়ানে আর আল্লাহর জন্য আমলকারী বান্দাদের পুরস্কার কতই না সুন্দর এবং উত্তম হবে ছয়টা গুণ অর্জন করার চেষ্টা তো আল্লাহ ইনশাআল্লাহ আমি যেটা শুরুতে বলেছি এখন আবারও বলছি আপনার আমার ভিতরে সেটা আছে না নাই ওটা রিলেট করি ওটা খেয়াল করি যেটা নাই ওটা আনার চেষ্টা করি করবো তো ইনশাল্লাহ আল্লাহ তাহলে আমাদের সবাইকে তফিক দান